স্থানান্তর করা হবে কলেজ টিলা বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন বাজার। কলেজ টিলা এলাকার বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন অংশে গড়ে ওঠা অসংগঠিত বাজারটিকে শৃঙ্খলিতভাবে অন্যত্র স্থানান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্দেশ্যে মঙ্গলবার এলাকা পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক শ্রী দীপক মজুমদার। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের সুবিধা অসুবিধা খতিয়ে দেখে পরিকল্পনার রূপরেখা তৈরি করা হবে বলে জানা গেছে। পৌর নিগম সূত্রে জানা গেছে, বাজার স্থানান্তরের ফলে যানজট নিরসন ও এলাকার পরিকাঠামোগত উন্নয়ন ঘটবে।
না, আজকে যে আমরা পরিদর্শনে এসেছি, আমাদের এখানে কর্পোরেটর আছে, অঞ্জনা দাস আছেন, বাপি দাস দাস আছে। এই এলাকার নাগরিকদের একটা অভিযোগ ছিল এবং আমিও পর্যবেক্ষণ করেছি, দেখেছি যে রাস্তার পাড়ে এখন প্রায় জায়গাতেই অস্থায়ীভাবে কিছু কিছু ক্ষুদ্র ব্যবসায়ী অনৈতিকভাবে রাস্তা দখল করে ব্যবসা করছে। এখানে যান চলাচলের বিঘ্ন ঘটে, দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তো এই এলাকার মানুষজন অভিযোগ করেছেন, কর্পোরেটর আমাদের চেয়ারম্যান আমার সঙ্গে বলেছেন, বলেন। তো যাই হোক, আজকে এরা আমরা ভিজিট করে সিদ্ধান্ত নিয়েছি, রাস্তা পাড়ে বাজার আর বসানো দেওয়া হবে না, বসতে দেওয়া হবে না। ওটা শিফট করে এই শনি মন্দিরের পাশে পেছনে যে জায়গাটা আছে, এটাকে ডেভেলপ করে তাদেরকে এখানে দেওয়া হবে। আর নিকটবর্তী বাজার যেতে বলা হবে।
Bureau report, abiram 24x7।